বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে 36টা মামলা, আমার বিরুদ্ধে আছে 98টা, সাইফুল ইসলাম নীরবের বিরুদ্ধে আছে 450, টুকুর বিরুদ্ধে আছে প্রায় 300। আপনারা বারবার বলেন যে সুষ্ঠু অবাধ হবে, নিরপেক্ষ হবে, কিন্তু ইতিমধ্যে যদি আপনি পেছন দিকে তাকিয়ে দেখেন যে গত 15 বছরে বিরোধী দলের, বিশেষ করে প্রধান বিরোধী দল bnp র 45 লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছেন। আপনারা 600-র অধিক নেতা কর্মীকে গুম করে দিয়েছেন, হাজার হাজার মানুষকে বিনা বিচারে হত্যা করেছেন। এবং আপনার পত্র পত্রিকায় সব বেরিয়ে এসেছে যে এখন bnp র নেতাদের বিরুদ্ধে যত মামলা, আপনারা দেখেছেন না, বড় বড় পত্রিকাগুলোতে বের হয়েছে, তাই না? আমাদের এক সাইফুল ইসলাম নীরবের বিরুদ্ধে আছে 450, আমাদের টুকু সুলতান সালাউদ্দিন টুকুর বিরুদ্ধে আছে প্রায় 300, মোয়াজ্জেম হোসেন আলালের বিরুদ্ধে আছে প্রায় 400। এইরকম সমস্ত নেতা, মানে এমনকি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে 36টা মামলা, আমার বিরুদ্ধে আছে 98টা। আমাদের সব স্ট্যান্ডিং কমিটির সদস্যদের বিরুদ্ধে এরকম অসংখ্য মামলা। শুধু তাই নয়, এখন যত এই নির্বাচন ঘনিয়ে আসছে, এই এত বছর তারা এই মামলাগুলোকে ফেলে রেখে দিয়েছিল, এখন তারা অতি দ্রুত এই মামলাগুলোকে নিষ্পত্তি করে এই বিরোধী দলের নেতা কর্মীদেরকে আমাদেরকে সাজা দেওয়ার জন্য স্পেশাল সেল তৈরি করেছে। তারা নির্দেশ দিয়েছে ম্যাজিস্ট্রেটদেরকে, বিচারকদেরকে অতি দ্রুত বিচার শেষ করো এবং 2 মাসের মধ্যে শেষ করো। পুলিশকে বলেছে যেগুলো চার্জশিট হয় নাই সেগুলো চার্জশিট করো অতি দ্রুত। বন্ধুগণ, এটার নাম হচ্ছে তাদের সুষ্ঠু নির্বাচন। যারা খেলবে মাঠে, উনি সবসময় বলেন না আমাদের ওবায়দুল কাদের সাহেব যে খেলা হবে। প্লিজ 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 ভাই থামেন, সময় নাই, থামেন, কথাটা শোনেন, ভুয়া কাউয়া বলার অনেক সময় পাবেন, শোনেন শোনেন শোনেন। উনি সবসময় বলেন খেলা হবে, তাই না? তো খেলবেন কি, কার সঙ্গে খেলবেন? যাদের সঙ্গে খেলবেন তাদের সবাইকে তো জেলে পাঠিয়ে দিচ্ছেন। অর্থাৎ তাদের সম্পূর্ণ মিথ্যা কথা দিয়ে মানুষকে প্রতারণা করা, তাদেরকে বোকা বানানোর চেষ্টা করা এবং খালি মাঠে, আমরা এটাকে বলি ওয়াক ওভার, ওয়াক ওভার নিয়ে আবার সরকার গঠন করা, তাই না? তো এটা করার এবার বাদ হয়েছে, কিছুটা বাধা এসছে। কোত্থেকে এসছে? ওই পশ্চিমা বিশ্বের গণতান্ত্রিক দেশগুলো, তারা এবার বাধা দিয়েছে, বলেছে ওই 14 আর 18 নির্বাচন চলবে না, এবার একটা সুষ্ঠু অবাধ অংশগ্রহণকারী নির্বাচন হতে হবে।
আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বলেছি, ওই নির্বাচন হতে হলে ওটা হাসিনার অধীনে হবে না, সম্ভব না, তাই না? সুতরাং কথা একটাই যে এই শেখ হাসিনার অধীনে, এই সরকারের অধীনে কোনো নির্বাচন হতে পারে না।